আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। হ্যাঁ, আর আমরা তিনটা নাম্বার দেওয়া আছে। তবে আজকে আমরা মূলত কথা বলবো, ঠিক আছে, প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে গরমের একমাত্র আরাম হচ্ছে বর্তমানে হচ্ছে এয়ার কুলার, যেটা আপনি মানে একটা শান্তির একটা বাতাস যদি আপনি খোঁজেন, ঠিক আছে, যে আমার একটা এই প্রচণ্ড গরমে আমি একটু আরাম চাই, একটু শান্তি চাই, তাহলে আপনার এরকম একটা এয়ার কুলার দরকার আছে, যেটা আপনার ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট। তবে এই ডিজনি কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে ইটালির কোম্পানি। তবে এই প্রোডাক্টগুলো যা দেখতেছেন এগুলো আপনার অ্যাসেম্বল হয় হচ্ছে আপনার চায়না থেকে। তবে চায়না থেকে হয় তাই বলে যে প্রোডাক্ট খারাপ তা না, এটার জন্য কোম্পানি আপনাকে গ্যারান্টি দিয়ে দিবে।
আচ্ছা
মানে 2 বছর এটা মোটরের গ্যারান্টি আছে, যে ফ্যানটা চলতেছে এই ফ্যানের 2 বছর গ্যারান্টি আছে। মানে 2 বছরের মধ্যে যদি এগুলো জ্বলে যায় পুড়ে যায় কোম্পানি রিপ্লেস দেবে, আর 5 বছর সার্ভিস ফ্রি আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এটা কেন আপনাকে শান্তির কথা বললাম তাই না, যে এটা আপনাকে শান্তি দিবে এই গরমের মধ্যে কেন দিবে? আমরা তো বাসায় ফ্যান আছে, ফ্যান লাগাই, এরকম আমরা সিলিং ফ্যান ইউজ করি, তারপরে এরকম স্ট্যান্ড ফ্যান ইউজ করি, তো ওগুলো প্রচণ্ড বাতাস, কিন্তু প্রচণ্ড বাতাস হলে কি হবে, ওইটার বাতাসে কিন্তু শান্তি নেই। কারণ হচ্ছে এই গরমের মধ্যে যতই গরম বাড়তেছে অতই আপনার রুমের টেম্পারেচারও বাড়তেছে, রুমও গরম হইতেছে।
বাড়তেছে,
আসলে এই ফ্যান বলেন, এই স্ট্যান্ড ফ্যান বলেন, এরা কিন্তু আপনার বাতাসটাকে ঠান্ডা করতে পারে না। বাতাস ঠান্ডা করার জন্য তাদের কাছে কোনো ক্যাপাসিটি বা তাদের এখানে কোনো প্রযুক্তি ব্যবহার করা নাই যে তারা বাতাসটা ঠান্ডা করবে।
ঠান্ডা করবে
আর এই জন্য আমি বলবো যে যদি আপনি ঠান্ডা বাতাস চান, এই গরমের মধ্যে একটু আরাম চান, তাহলে আপনি একটা এয়ার কুলার নেন, যেটা আপনার ডিজনি কোম্পানি। কারণ হচ্ছে কি জানেন, এইটার মধ্যে তিন সাইডে হানিকম প্যাড দেয়া আছে। হানিকম প্যাড, আসলে হানিকম প্যাডটা বলতে আমরা কি বোঝাই, এই হানিকমের কাজ হচ্ছে, হানিকম প্যাড এটার কাজ হচ্ছে, এইখানে যেমন একটা ফ্যান আছে, এইটার ভিতরেও একটা ফ্যান আছে, ফ্যান, এবং এই যে বড় একটা ফ্যান আছে দেখছেন।
তিন সাইডে। জি, স্বাভাবিক দেখা যাচ্ছে,
আচ্ছা, এইটার এই তিন সাইডে হানিকম দেওয়া আছে। এই যে হানিকমের সুবিধা হচ্ছে যে এইটার মধ্যে হানিকম প্যাডটার কাজ কি, আসলে এইটার মধ্যে তিন সাইডে, যেমন এই এক সাইড হানিকম, এই এক সাইড, এই এক সাইড, এবং অনেক বড় এবং অনেক মোটা, ঠিক আছে।
বিশাল বড়।
আসলে এই হানিকম প্যাডের কাজ হচ্ছে যে এইটা এইখান দিয়ে গরম বাতাসটা ঢুকে এইখান দিয়ে আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে।
বাহ,
তার মানে হানিকমের কাজ হচ্ছে কি, যে গরম বাতাসটাকে রিসাইকেল করে আপনাকে ঠান্ডা বাতাসটা দেওয়া। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এইটার মধ্যে আপনি কিন্তু পানি ইউজ করতে পারবেন। এই জন্য আমি বলবো যে এখন পানিতেই বাংলাদেশ ঠান্ডা। আসলে আপনি রুম ঠান্ডা করার জন্য এসি কেনেন, একটা এসিতে তো অনেক বিদ্যুৎ বিল চলে আসে।
স্বাভাবিক,
আর একটা এসি যদি আপনি কেনেন, এসিটা শুধু আপনি এক রুমেই লাগান, এটা আপনি যদি বাসায় 4টা রুম থাকে, 5টা রুম থাকে, 5টা রুমে ইউজ করা সম্ভব না, এক জায়গায় থাকবে, তাই না?
এক জায়গায় থাকবে।
আর আমি বলবো একটা এয়ার কুলার যদি কিনে নেন, এই এয়ার কুলারটারে আমি বলবো যে এটা পানিতেই এখন বাংলাদেশ ঠান্ডা। হ্যাঁ, এটার কাজ হচ্ছে এই একটা এয়ার কুলার নিয়ে নেবেন, এই যে এখান দিয়ে জাস্ট একটু পানি ঢেলে দেবেন, ঠিক আছে, এটার মধ্যে আপনি সর্বোচ্চ 60 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, 60 লিটার।
আচ্ছা, 60 লিটার।
আর যদি একদিন আপনি 60 লিটার পানি দিয়ে দেন তাহলে এটা অন্তত এক সপ্তাহ পানি দেওয়ার প্রয়োজন পড়বে না।
বাহ!
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যখন আমরা এটার পানিটা দিয়ে দিলাম, এই পানিটা দেখেন চারো সাইড দিয়ে যাইতেছে। আর এটা কার্যকরী ক্ষমতাটা বা এটা কিভাবে কাজ করবে আমি সেটা যদি একটু দেখাই দিই। ধরেন এইখানে আসেন একটু, যেমন এটা আমি অন করে নিলাম, এটা হচ্ছে অন, এটা স্পিড আছে তিনটা স্পিড, 1 2 3, তিনটা স্পিড।
সি
আর এটা হচ্ছে কুলিং ফাংশন, এটা টাইমার আছে, আপনি চাইলে টাইম দিয়ে চালাতে পারবেন। এটা 1 ঘন্টা থেকে 12 ঘন্টা পর্যন্ত সময় দেওয়া যায়, ঠিক আছে। আপনি যতটুকু টাইম দিয়ে দিবেন অতক্ষণ পর এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আর এটা আছে আপনার সুইং, যেমন এইটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন, এটা আপনি হাতে করবেন, যেমন এই নিচে ফ্লোরে বাতাস দেওয়ার দরকার হলে ফ্লোরে দিবেন, উপরে দরকার হলে উপরে দিবেন। আর এই যে ভিতরে একটা আছে
মুভ হচ্ছে ডান বামে।
দেখছেন, এটা কিন্তু সুইং, এটা ডানে বামে, ঠিক আছে, বাতাসটা দিবে। তার মানে এটা আপনি ঘরের যে কোনো একটা কোনায় লাগান, আপনার পুরোটা ঘর বাতাস আওলায় রাখবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যখন আমরা এই সুইংটা এটা চালু করে দেবো, এই যে কুল ফাংশনটা, ঠিক আছে, এই কুলিংটা আমরা চালু করে দেবো।
জি
আমি যে পানি দিছি, উপরে ঢালছি না আমি পানি, একটু খেয়াল করেন, উপরে ঢালছি, এই পানিটা গেছে কোথায়?
জি, নিচে
নিচে। এখন এই কাজ কি করতেছে, এই কুলিং ফাংশনের কাজ হচ্ছে এই পানিটা, নিচের পানিটা এটা উপরে উঠে আসতেছে। আর ওইটা দেখেন আপনার চারো সাইডে যে হানিকমটা আছে, এই হানিকমটা কিভাবে ভিজাইতেছে দেখছেন, কিভাবে ভিজাইতেছে।
চারপাশ বের হচ্ছে। জি,
আর যখন এইটা যখন এখন কুলিং ফাংশনটা চালায়, যখন আপনি এটা চালাবেন তখন কাজ কি করতেছে, এই পানিটাই দেখেন এই হানিকমগুলো কিভাবে ভিজতেছে একটু দেখেন,
ওয়াও,
দেখছেন? এটার কাজ কি, যে এখন এখান দিয়ে বাতাসটা কিভাবে টানে আমি যদি একটু আপনাদেরকে দেখায় দিই। যেমন এইটা হচ্ছে একটা মিক্স ফ্যান, হ্যাঁ, এই মিক্স ফ্যান দিয়ে এই যে এটা ধোঁয়া বের হইতেছে, আমি এইটা একটু অফ করে দিই, এইটা একটু অফ করে দিই। এইখানে দেখেন এই ধোঁয়াটা কোন দিকে টানতেছে,
হানিকমের দিকে
দেখছেন এই এয়ার কুলারটা কিভাবে বাতাস টানতেছে। তার মানে এইটা যদি আপনার ঘরের যে কোনো একটা কোনায় লাগাবেন, আপনার ঘরে যত গরম বাতাস আছে এইটাকে টাইনা এইটার ভিতর দিয়ে এই হানিকমের মাঝখান দিয়ে নিয়ে আপনাকে এই পাশ দিয়ে একদম ঠান্ডা কুল একটা বাতাস দেবে। তার মানে পুরো ঘরের যে আর্দ্রতাটা যেটা আছে, গরম বাতাস যেটা আছে, সেটাকে সার্কুলার করে আপনাকে একটা ঠান্ডা বাতাস দিতেছে।
ঠান্ডা বাতাস দিচ্ছে।
এটা কিন্তু এসির মতো ঠান্ডা হবে না, এটা আপনার এসির মতো রুমটাকে ঠান্ডা করবে না। তবে এই প্রচন্ড গরমে যদি আরাম খোঁজেন তাহলে এর বিকল্প কিছু নাই, এটা আপনাকে আরামদায়ক একটা বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা যে সমস্যা হইতেছে, দেখা গেছে এই প্রচন্ড গরমে আমরা যখন ঘুমাই, ঠিক আছে, আমরা যেই সেটে ঘুমাইছি ওই সেটটা কিন্তু ঘাইমা ভিজে আছে, তাই না?
ঘাইমা ভিজে যায়।
এইটা যখন আপনি লাগাবেন আপনার শরীরে ঘাম হবে না, আপনি ভিজবেন না, ঠান্ডা একটা বাতাস পাবেন। আর বাতাসের ফ্লোটা যদি আমি একটু আপনাকে দেখাই দিই, এটা কি পরিমাণ বাতাস দিতেছে এটা একটু দেখাই দিই।
এই দেখেন, দেখছেন, এটা কিন্তু বাতাসের স্পিডটা কিন্তু অনেক।
ওয়াও,
হ্যাঁ, আর আমি এইটাকে একটু সরায়া যদি এই পাশ দিয়ে দেই, এই দেখেন, আপনার যত বড় রুম হোক, ঠিক আছে, এটা আপনার পুরোটা ঘরেই বাতাস লাগবে এবং ঘরটাকে বাতাস আওলায় রাখবে এবং ঠান্ডা একটা বাতাস দেবে, ঠান্ডার একটা ফিল দিবে।
বিশাল।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার মধ্যে চাইলে আপনি বরফ ব্যবহার করতে পারবেন, তবে বরফ ইউজ করার প্রয়োজন নেই। এইখানে কোম্পানি আপনাকে দুইটা জেল প্যাড দিয়ে দিচ্ছে, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই। এটার ভিতরে একটা কেমিক্যাল আছে, দেখছেন? এটার কাজ হচ্ছে পানি দিয়ে দিবেন, এই ঢাকনাটা খুলে এখান দিয়ে আপনি পানি দিয়ে দিবেন। কারণ আপনি যদি এটার মধ্যে বরফ দেন, হয়তো আপনি বরফ বোতলে জমায় দেন বা আস্ত বরফ দেন, ঘন্টাখানেক সাপোর্ট দিবে আপনাকে। আর যখন এই জেল প্যাডটাকে আপনি বরফ জমাবেন, এইটা বরফ জমায় যদি এখানে একটা দিয়ে দেন, এই একটা জেল প্যাড আপনাকে 6 ঘন্টা সাপোর্ট দিবে।
ওয়াও
এই জন্য এরকম দুইটা জেল প্যাড এখানে দেওয়া আছে, তার মানে 12 ঘন্টা কুলিং সিস্টেম একটা না। প্লাস এটার সাথে একটা রিমোট আছে, আপনি 40 ফিট দূর থেকে হলে এই রিমোটে কাজ করতে পারবেন। ধর রিমোটে আমরা এই যে অফ করে দিলাম, হ্যাঁ, এরপর আমরা অন করি, তারপরে এই যে স্পিড 1 2 3 বাড়াই, ঠিক আছে। এরপরে এই যে এটা হচ্ছে আপনার টাইম দিতে পারবেন, সুইং দিতে পারবেন, কুলিং চালাইতে পারবেন। এই যে কুলিংটা চালু করে দিলাম, এটা রিমোটেই কাজ করা যায়,
ওয়াও,
দেখছেন? তবে বাতাসটা কি মনে হইতেছে আপনার কাছে? একটু বাতাসটা দেন তো এর মধ্যে, ঠিক আছে, কি কি আছে আমি একটু দেখাতে। অনেকে আবার বলতে পারে যে ভাই আমি এয়ার কুলারটা চালাবো, এত বড় একটা জিনিস, বিদ্যুৎ বিল জানি কত আসে মাসে, তাই না?
কত আসে?
তবে এইটা বলবো যে বিদ্যুৎ বিলের জন্য আপনি টেনশন করতে হবে না। আপনি সারা মাসে ঘরে যদি দুইটা বাতি জ্বালান, এটার মধ্যে দুইটা বাতির বিল দেবেন। কারণ একটা এসি যদি আপনি চালাইতেন তাহলে হয়তো মাসে 5-7 হাজার টাকা বিল আইতো।
হ্যাঁ,
এই এয়ার কুলারের কোনো বিল আসে না। এটার ওয়াটটা আমি একটু আপনাকে দেখাই দিই, একটু এখানে আসেন, কাছে আসেন। এটার ওয়াটটা দেখছেন কত লেখা আছে? এটার ওয়াট 150 ওয়াট।
150 ওয়াট।
তার মানে 150 ওয়াট কত? দুইটা বাতির বিল দিবেন সারা মাসে। দুইটা বাতিতে কয় টাকা বিল আয়? এটা আমি বলবো সারা মাস যদি দিনটা 24 ঘন্টাও চালান, মাসে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে, 200 থেকে 250। আর এটার আরো কিছু ফিচার আছে, কি কি সুবিধা আছে আমি একটু বক্সটা যদি আপনাকে দেখাই দিই, আপনি তাহলে এটা বুঝে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সরাসরি ডিজনি ব্র্যান্ডের, ডিজনি, ঠিক আছে।
ডিজনি।
এবং টোটাল ফিচারগুলো এখানে লেখা আছে, এটার মধ্যে কি কি আছে। এই যে এখানে আপনার ওয়াটটা লেখা আছে 150 ওয়াট, ঠিক আছে। টোটাল সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা তো বলেই দিলাম। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই একটা প্রোডাক্ট যদি আপনি ইউজ করেন, এটা নিয়ে আসলে আপনি টেনশন করার কিছু নাই। এই একটা এয়ার কুলার ব্যবহার করবেন, আল্লাহর মধ্যে 15-20 বছরের কোনো সমস্যা নেই। তারপরে 2 বছরের মধ্যে যদি মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা কোম্পানি রিপ্লেস দেবে, 5 বছর সার্ভিস ফ্রি আছে। আর এই আর আপনি চাইলে এটা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমাদের এটা কিন্তু সুমাইয়া ট্রেডার্সের নিজস্ব চ্যানেল, ঠিক আছে? আর আমরা চেষ্টা করি যে এই প্রোডাক্টটা এখন বর্তমান বাজারে আপনি যেখান থেকে কিনেন আপনার অন্তত 24 থেকে 25 হাজার টাকা বাজেট করতে হবে, 24 থেকে 25 হাজার।
25,000 টাকা।
তবে সুমাইয়া ট্রেডার্স সবসময় হোলসেল প্রোডাক্ট হোলসেল রেটে বেচে, এরপরে এটা আবার আমাদের নিজস্ব চ্যানেল, ঠিক আছে?
নিজস্ব চ্যানেল।
এই জন্য অন্য 10টা চ্যানেলে যা পাবেন, অন্য 10টা জায়গায় যা পাবেন, আমি বলবো তার চাইতে, ঠিক আছে, আমাদের কাছে আপনি একটু কম পাবেন। প্রয়োজনে পুরো বাংলাদেশ ঘুরে দেখবেন, দেখে তারপর আমাকে অর্ডার করবেন। আর এটা আপনি যদি নেন সুমাইয়া ট্রেডার্স থেকে নিলে এটা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, এটা একদম পাইকারি দাম রাখবো আমরা অনলি 18,500 টাকা। কত চ্যানেল? 18,500 টাকা, 18,500 ডেলিভারি খরচটা আপনার, ঠিক আছে?
18,500 টাকা।
আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারের মধ্যেই আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ওইটা বিকাশ।
আর এই উপরে যেটা 415 এই নাম্বারটা বিকাশ। আপনি এটা নিতে হলে আমাদেরকে 2000 টাকা বিকাশ পেমেন্ট করবেন বিকাশে, ঠিক আছে? আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমরা সেখানে পাঠিয়ে দিব, ডেলিভারি খরচটা আপনার।